নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। তবে বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন। মালদা শহরের ঝলঝলিয়া স্টেশন সংলগ্ন রেল হাসপাতাল এলাকা থেকে প্রায় 34 কেজি গাঁজা উদ্ধার করল ইংরেজবাজার থানার পুলিশ। ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। 2012 সালের ব্যাংক জালিয়াতি মামলায় বড় পদক্ষেপ সিবিআই এর। শুক্রবার বনগাঁ থেকে গ্রেফতার এক মহিলা। পুজোর মুখে কুর্মী সমাজের ধর্মঘটকে অবৈধ ঘোষণা করল হাইকোর্ট। পুরুলিয়ায় সাংবাদিক বৈঠকে জেলা পুলিশ সুপার ও জেলা শাসক। নজর রাখবো খবরে। মালদা শহরের ঝলঝলিয়া স্টেশন সংলগ্ন রেল হাসপাতাল এলাকা থেকে প্রায় 34 কেজি গাঁজা উদ্ধার করল ইংরেজবাজার থানার পুলিশ। ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা স্বীকার করেছে যে তারা ধূপগুড়ি থেকে গাঁজা এনে মালদা শহরের রথবাড়ি মোড়ে নির্দিষ্ট একজনের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করেছিল। সেই সময়ের পুলিশের জালে ধরা পড়ে যায় তারা। ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তাদের মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। মালদায় মাদক সহ গ্রেফতার তিন। মালদা শহরে ঝলঝলিয়া স্টেশন সংলগ্ন রেল হাসপাতাল এলাকা থেকে প্রায় 34 কেজি গাঁজা উদ্ধার করল ইংরেজবাজার থানার পুলিশ। ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা স্বীকার করেছে যে তারা ধূপগুড়ি থেকে গাঁজা এনে মালদা শহরের রথবাড়ি মোড়ের নির্দিষ্ট একজনের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করেছিল। সেই সময় পুলিশের জালে ধরা পড়ে যায় তারা। ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তাদের মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। মালদায় মাদক সহ গ্রেফতার তিন। মালদা শহরের ঝলঝলিয়া স্টেশন সংলগ্ন রেল হাসপাতাল এলাকা থেকে প্রায় 34 কেজি গাঁজা উদ্ধার করল ইংরেজবাজার থানার পুলিশ। ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা স্বীকার করেছে যে তারা ধূপগুড়ি থেকে গাঁজা এনে মালদা শহরের রথবাড়ি মোড়ে নির্দিষ্ট একজনের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা করেছিল। সেই সময়েই ঠিক পুলিশের জালে ধরা পড়ে যায় তারা। ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে তাদের মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। মালদায় মাদক সহ গ্রেফতার তিন।
নজর রাখবো পরের খবরে। 2012 সালের ব্যাংক জালিয়াতি মামলায় বড় পদক্ষেপ সিবিআই। শুক্রবার বনগাঁ থেকে গ্রেফতার এক মহিলা। পাইকপাড়া এলাকার পাপিয়া দাসকে হেফাজতে নিয়ে তদন্তে নামলো সিবিআই।
ব্যাংক জালিয়াতি মামলায় বনগাঁর পাইকপাড়া থেকে পাপিয়া দাস নামে এক মহিলাকে গ্রেপ্তার করল সিবিআই। সূত্রে খবর, 2012 সালের একটি ব্যাংক জালিয়াতি মামলায় বনগাঁ পাইকপাড়ার বাসিন্দা অলোক দাসের স্ত্রী পাপিয়া দাসের নামে ওয়ারেন্ট জারি হয়েছিল। শুক্রবার সকালে বনগাঁ থানায় পৌঁছায় সিবিআই এর একটি দল। পরবর্তীতে পাইকপাড়ার বাড়ি থেকে পাপিয়া দাসকে গ্রেপ্তার করল সিবিআই। এরপর পাপিয়া দাসের বাড়িতে পৌঁছলে তার স্বামী এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি।
না, আমি বিষয়টা আজকে সকালবেলায় যখন 9টা নাগাদ জানতে পারলাম যে কেন্দ্র বাহিনী সহ সিবিআই এবং সাথে পুলিশ প্রশাসন ছিল আমার গ্রাম পঞ্চায়েতের অধীনে, ঘাটবর গ্রাম পঞ্চায়েতের অধীনে পাইকপাড়া পাপিয়া দাস বলে কোনো ভদ্র মহিলা, যেটা আমি সূত্র মারফত জানতে পারলাম কোনো একটা ক্রাইম হয়েছে, সেই ক্রাইমের সঙ্গে হয়তো বা যুক্ত আছেন, সেই কারণেই সিবিআইয়ের মতো তাকে অ্যারেস্ট করেছে জিজ্ঞাসাবাদের জন্য। আইন আইনের পথে চলবে এবং যেটা হবার সেটাই হবে।
নজর রাখবো পরের খবরে। পুজোর মুখে কুর্মী সমাজের ধর্মঘটকে অবৈধ ঘোষণা করল হাইকোর্ট। পুরুলিয়ায় সাংবাদিক বৈঠকে জেলা পুলিশ সুপার ও জেলা শাসক জানিয়ে দিলেন, রেল ও সড়ক পথ অবরোধ রুখতে তৈরি প্রশাসন। ফলে আগামীকাল কার্যত কুর্মী আন্দোলনকারীদের সঙ্গে মুখোমুখি হতে চলেছে পুলিশ। দেখব।
দুর্গাপুজোর আগে শহরে বিভিন্ন পুজো কমিটির হাতে পৌঁছে গেল রাজ্য সরকারের ঘোষিত অনুদান। শুক্রবার শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের কমিশনার সি সুধাকর নিজে উপস্থিত থেকে বিভিন্ন ক্লাব উদ্যোক্তাদের হাতে চেক তুলে দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতে এই বছর প্রতিটি ক্লাবকে দেওয়া হচ্ছে 1,10,000 টাকা করে আর্থিক সহায়তা। শিলিগুড়ি মায়াদেবী সেন্ট্রাল কলোনি সহ একাধিক পুজো কমিটির উদ্যোক্তাদের হাতে অনুদান তুলে দেন পুলিশ কমিশনার। শুধু তাই নয়, এবছর নতুন উদ্যোগ হিসেবে মহিলা পরিচালিত দুর্গাপুজোগুলোকে আলাদা গুরুত্ব দেওয়ার ঘোষণাও করেন তিনি। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের তরফে জানানো হয়েছে, শহরে মহিলা উদ্যোক্তাদের পরিচালিত সেরা তিনটি পুজো কমিটিকে যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কারে সম্মানিত করা হবে। এই অনুষ্ঠানে পুলিশ কমিশনার সি সুধাকর ছাড়াও উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডেপুটি কমিশনার রাকেশ সিং, ট্রাফিক বিভাগের অতিরিক্ত ডেপুটি কমিশনার অভিষেক মজুমদার, এসিপি ও বিভিন্ন থানার আইসিওরা।
মাননীয় মুখ্যমন্ত্রী গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল का पूजा গ্রান্ট চেক দিচ্ছি আমরা।
আমরা আশা করছি এটা এই বছর পূজা আরো ভালো কাটবে। আমরা একটা সবাইকে একটা অ্যাডভাইস দিচ্ছি আমরা, নাম্বার ওয়ান, পাবলিক যা ঢুকার আর বেরোনো একটা মুখ আছে, এটা কিন্তু মানে একদম স্পেসিয়াস করা যেতে হবে। প্লাস হোল্ডিং এরিয়াগুলোটা প্রচুর লোকজন তো আসে, এটা নাম করা পূজা আছে, এদেরকে লোকজনকে কীভাবে আমরা হোল্ড করে কীভাবে আমরা মানে একটা একটা লাট লাট ভিতরে ঢোকাবো, ওটা আমরা বলেছি একটা। প্লাস ভলান্টিয়ার্স আমরা ট্রেনিং করেছি, ট্রেনিং মধ্যে আমরা ফায়ার এক্সটিংগুইশার ট্রেনিং করেছি। রাস্তা তো প্রচুর জ্যাম হয় না, এটা এবার আমরা কিছু সিদ্ধান্ত নিলাম, ফটোকে আমরা এই পাশে ঢুকতে দেবো না, আমরা মানুষ হেঁটে হেঁটে আসবে, ওইটা দেখবে, আনন্দ করবে।
এনজিপি স্টেশন যাওয়ার তো একটা মেন রাস্তা।
হ্যাঁ, ওটা আসে, ওইটা মানে হেঁটে যেয়ে যাবে ওটা, কারণ না পিক টাইম তো মানে গাড়ি উঠতে পারে, আপনার তো দেখেছেন প্রচুর লোক, লোকে বড় লোক ওটা আগেগুলো চলবে না, তারপর আমরা
একদম। স্যার, বিভিন্ন ক্লাবদেরকে কি বার্তা দেবেন?
এবার দুর্গোৎসবে মহিলাদের অংশগ্রহণকে সামনে রেখে শিলিগুড়ি পুলিশের এই উদ্যোগ শহরের সাংস্কৃতিক পরিবেশে নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করছেন অনেকেই। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরের খবরে। শিলিগুড়ি পুলিশের বড় সড় সাফল্য। চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল সাধারণত খুব কম ফেরত পাওয়া যায়, তবে এবার একাধিক অভিযানে উদ্ধার হওয়া হারানো মোবাইল ফিরল প্রকৃত মালিকদের হাতে। শুক্রবার বিশেষ অনুষ্ঠানে প্রায় 50 জন মালিককে তাদের ফোন ফিরিয়ে দিল শিলিগুড়ি থানা।
চুরি বা হারিয়ে যাওয়া মোবাইল সাধারণত খুব কমই ফেরত পাওয়া যায়, তবে এবার শিলিগুড়ি থানার উদ্যোগে প্রায় 50 জন মালিক তাদের প্রিয় মোবাইল ফিরে পেলেন। গত কয়েক মাস ধরে শিলিগুড়ি শহরে লাগাতার মোবাইল চুরির অভিযোগ জমা পড়ছিল। অভিযোগ হাতে নিয়ে তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার কর্তারা। ধারাবাহিক অভিযানে পুলিশ উদ্ধার করে মোট 80টি মোবাইল। এর মধ্যে শুক্রবার 50টি মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বাকি ফোনগুলোর যাচাই প্রক্রিয়া চলছে।
আমাদের থানাগুলো আছে আমাদের কমিশনারেট এরিয়াতে, এটা রিকভারি হচ্ছে। এই দু একদিন আগেও আমরা এভাবে ডিস্ট্রিবিউশন করেছিলাম, প্রায় 1.5 মাস আগে। তো এরকম চলছে, এটা গতানুগতিক রয়েছে আমাদের। এবারটার সংখ্যা একটু বেশি রয়েছে। আর পুজোর সময় যারা হারিয়েছে যাদের মোবাইলটা, তার ওনারা পেলে অবশ্যই খুশি হবেন। অনেক গরিব লোকের মোবাইলও আছে নিশ্চয়ই এখানে। কোনো লোক আছে ওনাকে আজকে তো দুর্গাপূজার টাইমে আরও একটা মোবাইল কিনতে গেলে অসুবিধা হতো, তো উনি এটা পেলে খুশি হবেন আমি আশা করছি।
পুলিশের হাতে হারানো ফোন ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। একাধিক মালিক জানিয়েছে, ফোন ফেরত পাওয়ার আশা তারা প্রায় ছেড়েই দিয়েছিলেন। পুলিশের এই উদ্যোগ তাদের আস্থা আরো বাড়িয়েছে।
3 মাস আগে হারিয়েছিল, কালকে ফোন এসছে যে পাওয়া গেছে, নিয়ে এসে নিয়ে যান। হ্যাঁ, এখান থেকে ফোন করেছে। অনেকটাই খুশি। আর 3 মাস পরে আমি আশাই করিনি পাবো, খুব খুশি।
23,000, 23, 24-এর মতন।
পুলিশের এই ভূমিকায় কি বলবেন?
এতদিন পরে এত ভালো, খুব ভালো লাগছে এতদিন পরে ফোনটা পেয়ে। সত্যি আমি মানে আশাই ছেড়ে দিয়েছিলাম যে পাবো, কিন্তু পেয়েছি, খুব ভালো লাগছে।
মোবাইল পেয়ে খুশি মানে বলার মতো না, এত খুশি হয়েছি। কালকে আমাকে ফোন করেছিল, ফোন করার পরে আমি ভাবতে পারিনি যে মোবাইলটা পাবো। তো প্রশাসন এত কাজ করছে, এই কাজের জন্য এই ফলটা আমরা পেলাম আর কি।
কতদিন আগে হারিয়েছিল?
হয়েছিল ওই 1 মাস 10 দিন।
পুলিশ সূত্রে খবর, শহরে চুরি প্রতিরোধ ও হারানো জিনিস ফেরত দেওয়ার জন্য বিশেষ নজরদারি ও আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। শিলিগুড়ি থানার এই পদক্ষেপকে ইতিমধ্যেই সাধারণ মানুষ বিশ্বাস পুনর্গঠনের এক বড় উদাহরণ বলে উল্লেখ করেছেন। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
শিলিগুড়ির পর এবার সুন্দরবন। চুরি বা হারানো মোবাইল এবার ফিরল প্রকৃত মালিকদের হাতে। শুক্রবার সুন্দরবন পুলিশ জেলার উদ্যোগে কাকদ্বীপে এক বিশেষ অনুষ্ঠানে 271টি মোবাইল ফোন তুলে দেওয়া হলো মালিকদের হাতে। উদ্ধার হওয়া এই মোবাইলের বাজার মূল্য প্রায় 40 লক্ষ টাকারও বেশি।
চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দিল সুন্দরবন পুলিশ জেলা। শুক্রবার সকালে কাকদ্বীপ পুলিশ সুপারের কার্যালয়ে 271টি মোবাইল মালিকদের হাতে তুলে দেন পুলিশ সুপার কটেশ্বর রাও। উদ্ধার হওয়া মোবাইলের আনুমানিক মূল্য ছিল 40,65,000 টাকা। সুন্দরবন পুলিশ জেলার সুপার কটেশ্বর রাও বলেন, 85% মোবাইল এই রাজ্যের বিভিন্ন এলাকা থেকে উদ্ধার করা হয়েছে, বাকি মোবাইল ভিন্ন রাজ্য থেকে উদ্ধার হয়েছে। এই নিয়ে সুন্দরবন পুলিশ জেলায় 7 বার উদ্ধার হওয়া মোবাইল ফেরত দেওয়া হলো।
পঁচিশে কোন মাসে থানায় গিয়ে ডায়েরি করা হলো, তারপর ওখান থেকে সাইবার ক্যাম্পে বললো জিডি করতে, করা হয়েছিল।
4 মাস আগে কিন্তু উনি থানায় জিডি করেছিল, কিন্তু ফোন নাম্বার আজ কিছু দেয়নি। উনি জানতো না এইভাবে করতে হয়, কিন্তু বোকামো করেছে। তারপরে একজন স্যার এসে বাড়িতে পড়াতে আসে মেয়েকে, তিনি বললেন যে স্যার আপনি সাইবার কমিশনকে যান বলে জানাতে এক সপ্তাহের মধ্যে আমরা আগের দিন রাত্রে ফোন করে জানিয়েছিল।
আশা করেছিলেন মোবাইল ফেরত পাবেন?
না, এর আগে 6খানা মোবাইল হারিয়ে গেছে। উনি থানায় জিডি করছে, কিন্তু এই যে নাম্বারগুলো দিতে হয়, বক্সটা জমা দিতে হয়, কিছু বলেনি, শুধু ফোন নাম্বারটা দিয়ে চলে আসতো।
তো পুলিশ।
তো আমরা 270 স্পেশাল অপারেশনস গ্রুপ এই মোবাইলগুলো রিকভারি করে আজকে হ্যান্ড ওভার করা হয়েছিল। অ্যান্ড এই পুরো দামটা আছে 40,65,000। এই মোবাইলের মধ্যে 85% মোবাইলগুলো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে রিকভারি করলাম, বাকি 15% মোবাইলগুলো আমরা বিভিন্ন স্টেটস থেকে আমরা রিকভার করে দিয়েছিলাম। অ্যান্ড এটা আমরা প্রত্যেকটা জনসাধারণকে আমি বলে চাইছিলাম যে যে কোনো মোবাইলগুলো হারিয়ে গেলে আপনারা কাছে থানাতে গিয়ে একটা জিডি করে দিন অ্যান্ড ও প্রসেস আমরা চালু করব।
খবর এখনকার মতন এ পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।